আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা কেমন আছেন? সবার ঈদ কেমন কাটলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ঈদ এই তো মোটামুটি কেটেছে, শ্বশুরবাড়িতে ছিলাম, ঈদ করেছি সাধারণ ঘরোয়াভাবে এবং যথারীতি আজকেও চলে যাব শ্বশুরবাড়ির ওদিকেই, কারণ একটু সবাই মিলে ঘুরতে বের হব, চিন্তাভাবনা আছে। তো এই যে আজকে একটা ঈদের ড্রেস পরে নিলাম। ঈদের ড্রেস ওইভাবে পরা হয়নি, যেহেতু কোথাও যাইনি, বের হয়নি, ভালো লাগে না। সুন্দর করে সেজে গুজে নতুন ব্যাগ, জুতা, ড্রেস পরে রেডি হয়ে নিয়েছি এবং কিছু ছবি ক্লিক করলাম। দেন আমরা শ্বশুরবাড়িতে যেয়ে সবাই মিলে ঘুরতে বের হয়ে গেলাম। আর এই যে এখানে এসেছিলাম মিজান সিংহের বাড়ি, এটাতে আমি অনেকবারও আসছি। এখানে আসলে ঘোরার মতো এরকম প্লেস বা দূরে যেতে ইচ্ছা করে না, যেহেতু আবার আমরা আমাদের বাসায় ব্যাক করতে হবে এর জন্য। তো এখানে অন্তত একটু ঘুরে ফিরে নিজের মনের শান্তি, আর কিছুই করার নাই। ঈদের মধ্যে একটু যদি বের না হই তাহলে ভালো লাগে না, আর নতুন জামা কাপড় পরার তো একটু কারণ দরকার হয়, তাই না? তো এই যে ঘুরে ঘুরে দেখছিলাম, আমাদের একটি সমস্যা কি, জায়গা জায়গায় পোস্টার লাগিয়ে আমরা যে কোনো জিনিসের সৌন্দর্য নষ্ট করে ফেলি। এটা ওনারই পোস্টার প্রচার প্রচারণার জন্য করেছেন, যাই হোক। তারপর হচ্ছে যে এখানে একটি পুকুর রয়েছে সুন্দর, এখানে একটা না, এই বাড়িতে আমি দেখলাম প্রায় 4 থেকে 5টা পুকুর আমার চোখে পড়েছে। হ্যাঁ, এই পুকুরটা ভালোই লাগছিল। বাড়ির ভেতরে ঢোকার রাস্তাটার এটা হচ্ছে মেন ফটক বাড়ির যেটা। আর এই দোলনা টোলনা যাই ছিল সবই তালা মারা ছিল, কিছুতেই চড়তে দেওয়া যায় না, কারণ আমরা যে খুব সভ্য জাতি, অনেক জায়গায় অনেক মানুষ সব কিছু নষ্ট করে আসে, কিছু করার নাই। এই যে মেন ফটকটা দেখছেন, কি সুন্দর রেড কালার, একটু হচ্ছে আপনার টাচ করা, ওল্ড সিস্টেমে টাচ করা, একটু ঐতিহাসিক ঐতিহাসিক ফিল হচ্ছিল। আর সকালবেলা যেহেতু বাস জার্নি করেছি, শ্বশুরবাড়িতে আসছি, দেন চেহারার অবস্থা দেখেছেন কি বাজে হয়ে গিয়েছে। আর যেই গরম ছিল সেদিন, ঈদের তৃতীয় দিন প্রচণ্ড পরিমাণে গরম। দেখেন এটা একটা সুন্দর বিষয়, দুই পাশে দুইটা পুকুর এবং সামনে হচ্ছে যে আপনার রাস্তা, এই রাস্তাটা খুবই ভাল লাগে। তো এই যে রাস্তাটা চেক টেক করে দেন আমরা চলে যাচ্ছি, হাঁটছি দুইজন। তো এই চারপাশটা খুবই ভালো লাগছিল দেখতে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সব কিছু অনেক সুন্দর করে নিজ হাতে তৈরি করেছেন, আর মানুষ সেটাকে একটু যদি যত্ন করে সেটা দেখতে আরও ভালো লাগে। তো এই যে ঘোরা টোরা শেষ হয়ে গেল, এখানে ওইভাবে ঘোরার মতো কিছু নেই, তাই আমরা 15 থেকে 20 মিনিট এখানে ছিলাম, যতটুকু মানে হেঁটে হেঁটে দেখতে পেয়েছি। তারপর চলে গেলাম পদ্মার পাড়ে, যেটা খুবই সুন্দর একটি জায়গা, আর আমার খুব বেশি ভাল লাগে এই জায়গাটায়। যে আমার হাজব্যান্ড দাঁড়ায় আছে, আর এই যে পদ্মা নদী, বিশাল পদ্মা, যত দূর চোখ যায়, কি সুন্দর পদ্মা নদী, তাই না? আর পানিগুলো এত স্বচ্ছ, ইচ্ছে করে যে এখানে একটু গোসল টোসল করা যাক, কিন্তু না, যারা সাঁতার জানে না তাদের এসব করা যাবে না। আর এখানে ট্রলারে করে পুরা নদীটা ঘোরা হয়, কিন্তু আমার এত সাহস নাই, তাই আর আমি উঠতে পারলাম না। যাই হোক, পরে ঘুরলাম ফিরলাম, ভালো এনজয় করলাম। আর ইতিমধ্যে এত রোদ যে বলার মতো না, চেহারা পুড়ে যাচ্ছিল রোদে। তারপরেও একটু ছবি টবি তুললাম, একটু রং ঢং করতেছিলাম এই যে। আর বাতাসের কারণে তো চুল যেভাবে উঠতেছিল, কিন্তু দেখেন আমার ইচ্ছা হলো আমি পারি নাই, কিন্তু আমার হাজব্যান্ড ঠিকই চলে গেছে, যে সুন্দর করে মুখ হাত ধুয়ে নিল। তারপর আমরা একটু চটপটির দোকানে বসলাম, চটপটি খেলাম, ফুচকা খেলাম। আর আমার জামাই তো বাবা সেই আড্ডা দিচ্ছে, এখানকার লোকাল মানুষদের সাথে কথা বলছে। সে যেখানে যায় এরকম কথা টথা বলে, আড্ডা টাড্ডা দেয়, ভালোই লাগে তার এসব, যে কোনো জায়গায় মিশে যেতে পারে। আর এই যে এখানে অনেকগুলো মাঝি মাছ ধরছিল, তো সে মাছ কেনার জন্য অনেক পায়তারা করলেও সে অবশেষে কিছু গুঁড়া মাছ ছাড়া অন্য কোনো মাছই কিনতে পারেনি, কারণ জাল টানতে অনেক সময় লাগবে। আর উপভোগ করছিলাম প্রাকৃতিক সৌন্দর্য, আল্লাহ তাআলা কি সুন্দর করে নিজ হাতে এত সুন্দর পরিবেশ সৃষ্টি করেছেন। আর নদীটা যতই দেখছি আর চিন্তা করছি এটা গভীরতা কত হতে পারে। আর কি ভাল লাগছে না, মানুষ নৌকায় করে, এরা কিন্তু ঘুরছে না, মাছ ধরছে। আর সূর্যটা একদম মাথার উপরে, আর সানসেটের সময়টা খুব দারুণ ছিল, খুব দারুণ ছিল, যেটা আসলে বলে বোঝানো যাবে না। ঢাকা থেকে আমরা যারা আসলে গ্রামের বাড়িতে যাই, এই জিনিসগুলো আমরা খুবই মিস করি। আর আশেপাশে এখানে লোকাল যারা মানুষ থাকে তারা কত সুন্দর পরিবেশে থাকে, তাই না? গ্রামের শান্তিটা আসলে গ্রামে। আর এখানে যে তরতাজা কিছু বাঙ্গি নাকি জানি না আমি এটা, সেটা নিয়ে আসছিল, দাম দর করে আমরা নিয়ে নিলাম দুইটা। আর এখানে খাবারের জিনিসপত্র ছিল। দেন আমরা আবার অটোতে চেপে নিজের বাসার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আর রাস্তাটা এত সুন্দর ছিল যে বলার মতো না, এত ভালো লাগতেছিল এই রাস্তার মধ্যে দিয়ে। তো সবাই সবার গ্রামকে কতটুকু পছন্দ করেন, আর আপনাদের গ্রামে কোন জায়গাটা খুব বেশি সুন্দর বা আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং ঈদ কোথায় করেছেন, গ্রামে না শহরে? আর যদি গ্রামে করে থাকেন কার জেলা কোনটি সেটি অবশ্যই জানাবেন। জানতে ইচ্ছা করে কোন কোন জেলার মানুষ আসলে ভিডিও দেখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আবারও ঈদ মোবারক।